আমি আপনাদের সকলকে ইনভাইট করছি যে 11ই ফেব্রুয়ারি যে প্রোগ্রাম, সেখানে আপনারা আসুন। আপনি অ্যাডমিশন হন চাই না আসুন, আপনি দেখুন, Mission Job ভিজিট করুন। আপনাদের সকলকে ওই ডেমো ক্লাস থেকে শুরু করে এবং ওখানে অনেক জ্ঞানীগুণী মানুষেরা তাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য, মোটিভেশন টাইপ রাখবেন, সেগুলো আপনারা এসে শুনুন।
বহরমপুর মিশন জবের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মিশন জবের কর্ণধার সম্মানীয় শ্রী সমীর স্যার মহাশয় এবং আমাদের উপস্থিত রয়েছেন শ্রী সাহেব স্যার মহাশয়, উনি জিকে পড়ান, মিশন জবে কর্মরত, উনি জিকের ফ্যাকাল্টি। আর আমি আমার পরিচয়টা দিই, আমার নাম বিজয় স্যার, বিজয় হালদার। আমি এখানে জিআইটা পড়াই, জিআই পোর্শন পড়াই। যেটা আলোচ্য বিষয় সেটা হলো 11 তারিখে, 11ই ফেব্রুয়ারি 2024 বেলা 12টার সময় পলাশিতে আমাদের নতুন ব্রাঞ্চের উদ্বোধন হচ্ছে। আপনারা অবশ্যই আসবেন, আমাদের মিশন জবের পুরো টিম সেখানে থাকবে, আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। Sir.
Welcome viewers, mission job চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এবং আপনারা কম বেশি অবগত, আমার আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের পলাশিতে মিশন জবের নতুন একটা ব্রাঞ্চ হতে চলেছে। এবং আমি আমার নিজের পরিচয় সম্পর্কে বলি, আমি এমডি সাহেব মণ্ডল, আমি এখানে জিকে পোর্শনটা পড়াই এবং এখানে এই জিকে পোর্শনটা আমি আমার নিজের মতো করে পড়াই। আমি চাই এই সুযোগ সুবিধাটা আপনারাও পান। আগামী 11 তারিখ আপনারা আসুন, মিশন জবের সকলে সেখানে উপস্থিত থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আমার ডান দিকে আছেন আমাদের অত্যন্ত প্রিয় স্যার, যিনি জিকের জন্য ফেমাস, মিস্টার সাহেব স্যার। ঠিক আমার লেফট সাইডে যিনি আমাদের রিজনিংয়ের গুরু, বর্তমানে মিশন জবকে প্রত্যেকটা ছেলেদের মুখে মুখে স্যারের নাম মুখরিত হয়, বিজয় স্যার। আপনারা সকলেই সৌভাগ্যবান যে 11ই ফেব্রুয়ারি ঠিক দুপুর 12টায় আমাদের প্রত্যেকটা sir, Saheb sir, Bijoy sir, আমাদের ইংলিশের স্যারেরা, আমাদের স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের স্যারেরা, আমাদের প্রত্যেকটা ফ্যাকাল্টি, আমরা কিন্তু আপনাদের সঙ্গে সাক্ষাতের জন্য যাব।
আমি তো কি পড়াই আপনারা জানেন যে আমি আপনাদের ম্যাথটা দেখি। তো 11ই ফেব্রুয়ারি এখানে আমাদের মিশন জবের প্রত্যেকটা টিচার যেনারা আপনাদের সার্ভিস দেবেন ওনারা যাবেন। সেই সঙ্গে লোকাল আপনারা জানেন আব্দুল সামি স্যার, আপনারা অনেকে চেনেন মিশন জবের আরও দুজন pillar mister Kabir sir, Minhaj sir, ওনারা থাকবেন। সেই সঙ্গে ওই অঞ্চলের জ্ঞানীগুণী ব্যক্তিরা যারা শিক্ষানুরাগী অনেকেই ইনভাইটেড থাকবেন। আপনারা আসবেন, ওনাদের সঙ্গে আপনাদের দেখা হবে, ওনাদের সঙ্গে আপনাদের সাক্ষাৎ হবে। যেটা বক্তব্য আমার, অনেক আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা ভর্তি হয়েছেন এবং অনেকেই অপেক্ষায় আছেন হয়তো ভর্তি হব। তো আমি বলতে চাই, এই প্রোগ্রামটা যতক্ষণ আমাদের ওপেনিং হচ্ছে ততক্ষণ কিন্তু একটা সুযোগ আপনাদের আছে ভর্তি হওয়ার। সেখানে অ্যাডমিশন ফিসটা লাগছে না, জাস্ট মান্থলি টিউশন ফিটা দিলেই হচ্ছে। তো আমার ভাই বোনেদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এখন যদি ভর্তি হন তাহলে এই সুযোগটা আপনারা পাবেন। সুতরাং যারা চাইছেন নিতে, আমি বলবো আপনারা এটা নিন। আর যখনই ওপেনিং হয়ে যাবে তখন কিন্তু আপনাদের আর এই সুযোগটা থাকবে না। সুতরাং আপনার ইচ্ছা, আপনি চাইলেও পরেও হতে পারেন, আবার আগেও হতে পারেন। তবে আমি আপনাদের সকলকে ইনভাইট করছি যে 11ই ফেব্রুয়ারি যে প্রোগ্রাম, সেখানে আপনারা আসুন, আপনি অ্যাডমিশন হন চাই না আসুন, আপনি দেখুন, Mission Job ভিজিট করুন। আপনাদের সকলকে ওই ডেমো ক্লাস থেকে শুরু করে এবং ওখানে অনেক জ্ঞানীগুণী মানুষেরা তাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য, মোটিভেশন টাইপ রাখবেন, সেগুলো আপনারা এসে শুনুন। দেখবেন আপনাদের সময়টা বিফলে যাবে না, আপনাদের লাইফ একটু হলেও চেঞ্জ আসবে। ভালো থাকবেন। এতক্ষণ আমরা আপনাদের সঙ্গে ছিলাম, ধন্যবাদ।